যাদের এখানে দাফন করা হয়েছে তাদের কিন্তু অনেকে শনাক্ত করা যায় নাই। আমরা অবশ্য আছে যে এদের কিভাবে শনাক্ত করা যায়, এই জন্য আমাদের চিন্তা ভাবনা আছে এবং খুব তাড়াতাড়ি আমরা হয়তো এটা শনাক্ত করার ব্যবস্থা করব। এতদিন হয়েছিল তাদের আত্মীয় স্বজন অনেকেই মানে কবর উঠানো হোক রাজি হয় নাই, এখন মোটামুটি তারা সবাই রাজি হয়েছে। যদি তারা সবাই রাজি হয়ে যায় আমরা তাদের এটা এই মানে তাদের ডেড বডি আমরা শনাক্ত করব এবং যদি কেউ ডিএনএর মাধ্যমে আর যদি কেউ যদি এখান থেকে তাদের গ্রামের বাড়িতে নিয়ে যেতে চায় ওটাও আমরা তাদের অ্যালাউ করবো, যদি তার কোথাও যদি নিতে চায়। যেহেতু এই জিনিসটা হলো আমরা কিছুদিন আগে আমি এবং আমাদের আদিলুর রহমান ভাই দুজন আমরা মুন্সিগঞ্জ গেছিলাম, সেই সময় তারা বলছে যে না আমরা এখন সবাই মোটামুটি রাজি, আপনারা এখন শনাক্ত করতে পারেন।
মাননীয়
এখন ওনারা যদি সবাই রাজি হয় আমরা শনাক্ত করার ব্যবস্থা করব।
মাননীয় উপদেষ্টা, না না একটা মিনিট, এর সাথে একটু বলি। মাননীয় উপদেষ্টা, এখন পর্যন্ত
না না এই প্রসেসিংটা শুরু সময় লাগবে না, সবাই যে সময় রাজি হয়ে যাবে সে সময় আমরা করব।
উপদেষ্টা, এখানে বিষয়টা হচ্ছে যে আপনারা বলছেন শতাধিক কবর, মানে বলা হচ্ছে শতাধিক লাশ আছে, নির্দিষ্ট করে এখন পর্যন্ত পেয়েছেন কিনা, কতগুলো আসছে আসলে?
এখানে একটা সংখ্যা একশো চোদ্দটা আমরা এখন পেয়েছি যে একশো চোদ্দ জন।
মাননীয় উপদেষ্টা, গণহত্যার এক বছর, ভাই এক মিনিট, গণহত্যার এক বছর, এক বছরে এখন বিচার প্রক্রিয়া আসলে কতদূর?
আচ্ছা আচ্ছা, এই যে গণহত্যা হলো উপদেষ্টা মহোদয়, এক মিনিট, আচ্ছা আচ্ছা একটা মিনিট, ও এটা তো সে তার বিষয় না।
না বিচার প্রক্রিয়া তো চলতেছে, বিচার প্রক্রিয়া তো চলতেছে, কিন্তু আমার হলো একটা অনুরোধ, আর শোনেন ধরা সর আপনারা একটা আপনাদের কাছে অনুরোধ, এই যে ধরেন যে এই যে গণকবর, এই দেশের জন্য যারা শহীদ হয়েছে তাদের কবরের এই যে ইট ঠিটগুলি ভালো দিচ্ছে না, এগুলি আপনারা একটু প্রচার করবেন,
অনেকে এখন ধরা ছোঁয়ার বাইরে রয়ে গেছে।
আচ্ছা মাননীয় উপদেষ্টা,
এক যেন ভালোভাবেই হয়।
মাননীয় উপদেষ্টা, আরেকটা জিনিস মাননীয় উপদেষ্টা, আমি একটু বলি। মাননীয় উপদেষ্টা, আপনি বলছেন যে কবর থেকে লাশ তোলা হবে, দিনের মধ্যে আত্মীয় স্বজনের কাছে বিষয়টা নিশ্চিত করা হবে। এদের ক্ষেত্রে পোস্টমর্টম হয়নি, মামলা তদন্ত প্রক্রিয়াধীন আছে, এটা কি পর্যায়ে? এদেরকে লাশ তোলার পরে কি পোস্টমর্টম হবে? মামলা তদন্ত প্রক্রিয়াগুলো যেখানে আটকে আছে
মানে হয় কি ডিএনএ টেস্টে যে সময় করতেছে সেটা একটা পোস্টমর্টমের মতো হয়ে যাবে, বাট যেহেতু এটা তো ডাক্তারের মাধ্যমে হবে, তো এটা একটা কমিটির মাধ্যমে হবে, তারা পুরোটা আপনার ডিটেল বলতে পারবে যে কিভাবে পুরোটা হবে।
না, আমি মামলা তদন্ত আটকে আছে মাননীয় উপদেষ্টা, এটার কারণে স্যার তদন্তগুলো পোস্টমর্টম না হওয়ার কারণে মামলা তদন্তগুলো অনেক ক্ষেত্রেই।
না হয় মামলা তো আমাদের তো অনেক শহীদ হয়েছে, অনেকগুলি মামলা কিন্তু বিচারাধীন শুরু হয়ে গেছে, অন্যান্যগুলো হয়তো এটাও কিন্তু প্রসেস শুরু হয়ে গেছে, আর এগুলো আস্তে আস্তে হয়ে যাবে, যত তাড়াতাড়ি যেন বিচারের আওতায় নিয়ে আসা যায়। আর একটা জিনিস হলো
মাননীয় উপদেষ্টা, এখানে দুই নম্বর ইট দিয়ে তৈরি হচ্ছে, একটু বলবেন।
আরেকটা জিনিস হলো আপনারা এটা সবচেয়ে বেশি বলবেন দুর্নীতির এগেনস্টে। আপনারা আমাদের দেশে সবচেয়ে, আপনি ভাই কথা শেষ করতে, আপনাদের বলো বড় সমস্যা হলো আমাদের দুর্নীতি। আপনি যদি দুর্নীতি না কমাতে পারেন না, এই দেখেন দেখেন শহীদের কবর হচ্ছে, এখানেও দেখেন এই কোয়ালিটি দেখলেন আপনারা ভালো দিচ্ছে না, এগুলি ব্যাপার আপনারা বলবেন।
নাই
এখানে প্রায় একশো চোদ্দ জনের গণকবর রয়ে গেছে, তাদের আমরা এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারি নাই, আমরা চেষ্টা করতেছি।
এই হাতটা নোয়ান, এই আপা নিচু হন।
অনেক সময় আগে একটা ছিল তাদের যারা উত্তরসূরি রেখে গেছেন তাদের ভিতরে একটা ই ছিল যে কেউ চাচ্ছিল এটা শনাক্ত করো, কেউ চাচ্ছিল না। এখন তারা মোটামুটি নাকি রাজি হয়েছে। তারা মুন্সিগঞ্জ আমরা গেছিলাম, সে সময় বললো যে তারা সবাই রাজি হয়েছে এটাকে শনাক্ত করার জন্য। এই জন্য আমরা খুব তাড়াতাড়ি এদের শনাক্ত করে যারা তাদের ই বডি এখানে রাখতে চায় তারা এখানে রাখতে পারবে, আর যদি কেউ নিয়ে যেতে চায় ওটাও নিয়ে যেতে পারবে।